অসমের কোকরাঝাড়ে রেললাইন বিস্ফোরণ, বিস্ফোরণে মা*ওবাদী যোগ, বড় তথ্য পুলিশের হাতে।
অসমের কোকরাঝাড়ে রেললাইনে বিস্ফোরণ ঘটনার পেছনে মাওবাদীদের হাত রয়েছে, এমনটাই দাবি অসম পুলিশের। অসমের কোকরাঝাড় ও শালাকাঠি স্টেশনের মাঝে সিঙ্গিমারিতে বিস্ফোরণ ঘটিয়ে রেললাইন উড়িয়ে দেওয়ার ঘটনা মাওবাদীদের ষড়যন্ত্র বলে দাবি সেখানকার পুলিশের। বুধবার রাতের ঘটনার পরেই মাওবাদীদের বিরুদ্ধে শুরু হয় অভিযান। কোকরাঝাড়ের দুর্গম পাহাড় নাদানগুড়িতে এক মাওবাদী নিহত হয়েছেন বলে শনিবার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন কোকরাঝাড়ের senior superintendent of police Pushparaj Singh. কোকরাঝাড়ের SSP Pushparaj Singh বলেন, কোকরাঝাড়ের বিস্ফোরণের পেছনে কারা রয়েছে তা খুঁজে বের করতে বৃহস্পতিবার নাদানগুড়িতে অভিযান চালানো হয়। সূত্র মারফত খবর পেয়ে এই অভিযান হয়। ঘটনাস্থলে তল্লাশি চালানোর সময় একজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, বুধবার রাতে অসমের কোকরাঝাড় জেলার উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনের কোকরাঝাড় থেকে চালাকাঠি স্টেশনের মাঝে সিঙ্গিমারিতে রেল ট্র্যাকে আইইডি বিস্ফোরণ হয়। সেই ঘটনার তদন্তে নেমে মাওবাদী যোগের সন্দেহ ক্রমশ জোরালো হচ্ছে। সিনিয়র পুলিশ সুপার জানান, ঘটনাস্থল থেকে একটি পিস্তল, দুটি গ্রেনেড, একটি ভোটার কার্ড ও একটি আধার কার্ড উদ্ধার হয়েছে। নিহতের নাম আপিল মুর্মু ওরফে রোহিত, বয়স 40 বছর। অসম ও ঝাড়খণ্ড জুড়ে একাধিক কার্যকলাপের সঙ্গে তিনি জড়িত। তাকে গ্রেপ্তারের জন্য ঝাড়খণ্ড থেকে পুলিশের একটি দল সম্প্রতি কোকরাঝাড়ে আসে। 2015 সাল থেকে আপিল সহিংস কাজের সঙ্গে যুক্ত। অসম, ঝাড়খণ্ড ঘুরিয়ে ফিরিয়ে দুই রাজ্যেই বসবাস করতেন। 2024 সালের অক্টোবরে ঝাড়খণ্ডে একটি ট্রেন বিস্ফোরণে তিনি জড়িত বলে অভিযোগ। কোকরাঝাড়ের রেল ট্র্যাকে বিস্ফোরণও একইভাবে হয়েছিল। পুলিশের সন্দেহ, আপিল এই বিস্ফোরণেও জড়িত ছিলেন। আপিল ঝাড়খণ্ডের রোহিত মুর্মু এবং অসমের কচুগাঁও গ্রাহামপুর এলাকায় আপিল মুর্মু নামে পরিচিত ছিলেন। মুর্মু আগে ন্যাশনাল সান্তাল লিবারেশন আর্মির সদস্য ছিলেন। দলে লোকজন আত্মসমর্পণের পরে তিনি ঝাড়খণ্ডে পালিয়ে যান ও নতুন দল তৈরি করেন এবং তার কমান্ডার হন। পরে তিনি মাওবাদীদের অন্যান্য গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ বাড়ান এবং নানা চরমপন্থী কার্যকলাপে যুক্ত হন। বৃহস্পতিবার অভিযানে অসম পুলিশের তিন উচ্চপদস্থ আধিকারিকও জখম হয়েছেন। গুলি না লাগলেও তারা চোট পেয়েছেন। এখন তারা সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। National bureau report, News Vanguard.